আমাদের মসজিদের কার্যক্রম আলহামদুলিল্লাহ অব্যাহতভাবে কার্যক্রম চলছে। নতুন পাড়া, বর্তমানে বালুছড়া বসবাস করেন, ঘর করেছেন, দুবাই থাকেন হাজী মোহাম্মদ লুকমান। উনি আগেও মসজিদের কাজের জন্য লোহা এবং সিমেন্ট বাবদ প্রায় 8 লক্ষ টাকা দিয়েছেন। এখন নতুন করে আবার 3,68,000 সিমেন্ট এবং লোহার জন্য দান করেছেন। আল্লাহ এই দান কবুল করুন। মসজিদের কাজের জন্য যিনি আমাদের ইন্টারনেট চালান মোহাম্মদ জিয়া রহমান 500 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। সাবা কোম্পানি বাড়ি আব্বাস কোম্পানির ছেলে মোহাম্মদ নিজামুদ্দিন মসজিদের কাজের জন্য 500 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। এবং তার বাগিনা হাবিবুল্লাহ সিদ্দিকী মসজিদের কাজের জন্য 2000 টাকা দান করেছেন, আল্লাহ এই দান কবুল করুন। ফটিকছড়ির মাসুদ, তার বাবা স্ট্রোক করেছেন, উনি মসজিদের কাজের জন্য তার বাবা শেফার উদ্দেশ্যে 500 টাকা দান করেছেন। তার বাবার নাম জানে আলম, আল্লাহ তাকে শেফা দান করুন। মসজিদের কাজের জন্য মাওলানা মোহাম্মদ রফিক 1000 টাকা দান করেছেন, আল্লাহ এই দান কবুল করুন। মসজিদের কাজের জন্য আমাদের এলাকার কাজী উসমান গনি 500 টাকা দান করেছেন, আল্লাহ এই দান কবুল করুন। মসজিদের কাজের জন্য মোহাম্মদ হারুন 500 টাকা দান করেছেন, আল্লাহ এই দান কবুল করুন। মসজিদের কাজের জন্য মাইজপাড়ার মোহাম্মদ সালামতুল্লাহ 200 টাকা দান করেছেন, আল্লাহ এই দান কবুল করুন। মসজিদের কাজের জন্য মোহাম্মদ ইকবাল হাটাজারি 1000 টাকা দান করেছেন, আল্লাহ এই দান কবুল করুন। যারা যেই নেক উদ্দেশ্য নিয়ত নিয়ে মসজিদের কাজের জন্য দান করছেন, রব্বুল আলামিন তাদেরকে দুনিয়া এবং আখিরাতের যে নেক নিয়ত সমূহ রব্বুল আলামিন এগুলো পূরণ করে দিন।
إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
صلاة يا رسول الله.
আলাইকুম সালামুন ইয়া। يا أكرم الخلق ما لي من ألوذ به سواك عند حلول الحادث العممي. صلاة يا رسول الله عليكم سلام يا والآل والصحب ثم التابعين لهم أهل التقى والنقى والحلم والكرم. صلاة يا رسول الله عليكم سلام يا ما رنحت عذبات البان ريح صبا وأطرب العيسى هادي الليس بالنغم. صلاة يا رسول الله عليكم سلام يا ثم الرضا عن أبي بكر وعن عمر وعن علي وعن عثمان ذي الكرم. صلاة يا رسول الله عليكم سلام يا يا ربي بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. صلاة يا رسول الله عليكم سلام يا فاغفر لناشدها واغفر لقارئها سألتك الخير يا ذا الجود والكرم. صلاة يا رسول الله عليكم سلام يا يا ربي جمعا طلبنا منك مغفرة وحسن خاتمة يا مبدع النعم. صلاة يا رسول الله عليكم سلام يا بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. مرحبا يا مرحبا يا مرحبا رحمة لل جلوہ گر ہو یا امام المرسلین، جلوہ گر ہو رحمت للعالمین۔ مرحبا یا مرحبا یا مرحبا رحمة لل جلوہ گر ہو باغ عالم کی بہار، جلوہ گر ہو رحمت پروردگار۔ مرحبا یا مرحبا یا مرحبا رحمة لل واستولد ہو گئے خیر الانام، واسطے تعظیم کیجئے قیام۔ یا نبی سلام علیکہ، یا رسول سلام علیکہ، یا حبیب سلام۔
আলাইকা, সালাওয়াতুল্লাহ। আয় হাবিব রাব দাওয়ার, আজ পায়ে সিদ্দিক আকবর और उমর উসমান हैदर, चश्म तर दो कल्ब मुदतर। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह। जान निकले इस तरह पर आपका दर हो मेरा सर, सामने हो रोए अनवर, जारी हो मेरी जुबां पर। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह अलैका। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत।
আজ হচ্ছে জুমাবার, আগামীকাল শনিবার। জোহর সময়ের মধ্যে মৌলানা মুদ্দাসসির হাশেমী আপনাদের ইমাম মৌলানা হাফেজ মহিউদ্দিন হাশেমী এরা হজ ব্রত পালন করার পর আগামীকাল অর্থাৎ জোহরের সময়ের মধ্যে আপনাদের এখানে পৌঁছে যাবেন আলহামদুলিল্লাহ। তারপর দিন রবিবারে ছটা শরীফের মাহফিল। সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার বটতলী বাজার শাহী জামে মসজিদে আঞ্জুমনে মুহিব্বান রসুল গাউসিয়া জিলানী কমিটির উদ্যোগে আশুরা শরীফ উদযাপনার্থে বিরাট মাহফিল আয়োজন হয়েছে। অবশ্যই আপনারা যোগদান করবেন এবং অপরদেরকে দাওয়াত পৌঁছাবেন। তারপর দিন শুক্রবার, অর্থাৎ আগামী শুক্রবার আপনাদের এখানেই গিয়ারবি শরীফের মাহফিল, আশুরা উদযাপনার্থে বড় মাহফিল হবে। আপনারা পরে শুনবেন, হয়তো হ্যান্ডবিল আকারেও আপনাদের কাছে নাম পৌঁছবে। এই দুই মাহফিল কারা কারা উপস্থিত হবেন, সুন্নি জামাতের বড় বড় উলামায়ে দ্বীন এইসব মাহফিল যোগদান করবেন। অবশ্যই আপনারা অবহেলা করবেন না। মসজিদের কাজের জন্য ইস্কান্দার
রুকনুজ্জামান 2000। রুকনুজ্জামান
কাজী রুকনুজ্জামান, কাজীবাড়ির কাজী রুকনুজ্জামান মসজিদের কাজের জন্য 2000 টাকা দান করেছি। আল্লাহ কুদরত কবুল করো। অ্যাডভোকেট মোহাম্মদ ইসহাক,
জি এগুন এগুন
হ্যাঁ, মসজিদের কাজের জন্য 5000 টাকা দান করেছি, আল্লাহ কবুল করো। আমার পক্ষ থেকে 1000 টাকা আল্লাহ কবুল করো।
1000 ইয়েন।
হ্যাঁ,
ইয়েন
আপনার
না 1200 গুণ।
হ্যাঁ,
1200 গুণ।
আপনারা ফুরকান হাকিমের জুবানে আপনারা শুনলেন মসজিদের কাজ দ্রুত বেগে চলতেছে।
পরে আপনাদের কাছে সম্পূর্ণ আকারে কারা কারা দিয়েছে, কে কত কত টাকা দিয়েছে, কবার দিয়েছে, এগুলো সব বিস্তারিত আপনারা পাবেন এবং শুনবেন। এই মসজিদের জন্য যারা দান করতে চায় বাকিগুলো কবুল করুন। মসজিদের কাজকে সমাধা করার তৌফিক আল্লাহ দান করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيدنا المرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا اغفر ذنوبنا ذنوب أحيائنا وأمواتنا خير الغافرين. وتقبل دعانا يا مجيب السائلين. ويسر أمورنا مع راحة قلوبنا وأبداننا والسلامة والعافية في ديننا ودنيانا. وكن لنا صاحبا في سفرنا وخليفة في أهلنا ومعينا وحاميا في حضرنا واطمس على وجوه أعدائنا. اللهم احفظنا واحفظ أمرنا وأولادنا وأحفظنا دينا وجب الآفات والبلية خير الحافظين. واشفنا واشف مرضانا واشف الأمراض. وعلمنا المشكلات يحل المشكلات. وأدخلنا في زمرة عبادك المقبولين الفائزين من بركات هذه سنة الماضية سنة الآتية بمنك فضلك وكرمك يا أرحم الراحمين برحمتك يا أرحم الراحمين.